বৃষ্টির দিন মানেই অন্য কোনো খাবার নয়, শুধুই খিচুড়ি, সেটাই আমরা মানি বা সেটাই আমরা বুঝতে পারি। কারণ বৃষ্টির দিনে দুপুরবেলা খিচুড়ি হলেই সেটা একটা স্পেশাল দিন মনে মনে হয়। খুব সহজভাবে আজকের রেসিপিটা দেখাবো, আর সবজি ছাড়াই এই খিচুড়িটা দেখাচ্ছি। সবজিটা কিন্তু আমি শীতকালের জন্য তুলে রাখলাম। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি বৃষ্টি ভেজা দুপুরে গরম গরম খিচুড়ি। তার জন্য আমি প্রথমেই এখানে কিন্তু তিনশো থেকে চারশো গ্রাম মুগ ডালকে একদম শুকনো করে ভেজে নিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আপনাদেরকে লো ফ্লেমে সোনা মুগ ডালটাকে ভেজে তুলে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মধ্যেই দেখবেন আস্তে আস্তে ডালটার মধ্যে একটা সুন্দর কালার আসছে। আর এইভাবে তারপরে আমি ডালটাকে ধুয়ে নেব। ডালটাকে অবশ্যই ভেজে তারপরে কিন্তু আপনারা ধুয়ে নেবেন। আর কড়াইতে তেল দিয়ে তেল গরম হতে কিছু আলু কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ডাল কিন্তু বারবার ধোয়ার প্রয়োজন নেই, ডাল একবার ধুলেই হয়ে যাবে। আর হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু ডালটা দিয়েও দিয়েছি। ডাল যখন ভাজবেন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এই জন্য বেশিবার জল দিয়ে ধুলে কিন্তু গন্ধটা চলে যেতে পারে। এদিকে আমি গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিলাম। আর হাঁড়িতে দেড় লিটার জল বসিয়েছি, ডালটা দিয়ে দিয়েছি আর চালটাও ধোয়া হয়ে গেছে। এবার চালটাও দিয়ে দিচ্ছি। চাল আর ডাল ভালো করে দেওয়া হয়ে গেলে একটা হাতার সাহায্যে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি এর মধ্যে ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি, আর আলুগুলো দিয়ে হাতা দিয়ে সমস্তটাকে মিক্স করে নিচ্ছি। এদিকে খিচুড়িটা হোক, কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। তেলটা গরম হতে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতাটাও ছিঁড়ে দিয়েছি। তেজপাতা দেওয়ার পর এর মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। আর সামান্য পরিমাণে সাদা জিরে দিয়ে আর টমেটো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর সামান্য নুন দিয়ে দিলাম, যেহেতু টমেটো দিয়েছি টমেটোটা নরম হয়ে যাবে নুন দিলে। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে বা জিরের গুঁড়ো। এটা আপনারা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটুখানি জল দিয়ে মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে কিন্তু খুব ভালো করে এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন তেলটা একদম রিলিজ করে গেছে আর আমাদের চাল আর ডাল একদম হয়ে এসছে। আর সাথে যে আমরা মশলাটা রেডি করলাম সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে আপনাদেরকে। এইভাবেই কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। এবার আমি কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি নারকেল আর বাদামকে একসাথে ভেজে নেব।
নারকেল আর বাদাম দিলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো লাগে, আর নারকেল বাদাম মুখে পড়লে খিচুড়ি খাওয়ার সময় খুব ভালো লাগে। ভাজা হয়ে গেছে, তিন থেকে চার মিনিট মতো আমি এটাকে ভেজে নিয়েছি। এবার এটাকেই আমি হাঁড়িটা খুলে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা অ্যাড করার পর আবারও খুব ভালো করে কিন্তু আমাদেরকে মিশিয়ে নিতে হবে। খিচুড়ি থেকে যাতে একটা সুন্দর ফ্লেভার বেরোয় সেটার জন্য আমি এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার সমস্তটা এইভাবে মিক্স করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আপনাদের একদম লোতে রাখতে হবে, আর লোতে রেখে এইভাবেই আপনাদেরকে মিক্স করে নিতে হবে। অলমোস্ট কিন্তু আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে। সবার শেষে আমরা এখানে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি, আর আদাটা কিন্তু আমি এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি, আগে দিইনি, তাই জন্য এখানে অল্প গ্রেট করে আদা দিয়ে দিলাম। খিচুড়িটা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি ব্যবহার করছি। পরিমাণ মতো চিনি দিলে খিচুড়ির স্বাদ কিন্তু দারুণ লাগে। খিচুড়ি হালকা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। আমাদের এরকম টেস্টি খিচুড়ি বৃষ্টির দিনে তৈরি হয়ে গেছে। বেশিক্ষণ সময় লাগে না, খুব চটজলদি তৈরিও হয়ে যায়। এর সাথে গরম গরম পাঁপড়, বেগুন ভাজা, একটা ইলিশ মাছ বা লাবড়ার তরকারি জাস্ট জমে যায়। তো আমি বানিয়েছিলাম এর সাথে টাটকা লাবড়ার তরকারি সমস্ত সবজি দিয়ে। তো কেমন লাগলো আপনাদের এই খিচুড়ির রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আর এর সাথে যে লাবড়ার তরকারিটা তৈরি করেছিলাম সেটাও কিন্তু আমি ভিডিও করেছি, এর পরবর্তী ভিডিওটাতে সেটাই আসবে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কিন্তু আপনাদের সাথে আবার পরবর্তী রান্নার ব্লগে। টাটা।